তার মানটা রক্ষা করতে পারে।
থেকে বেরিয়েছে, মূল্য একশো ষাট টাকা।
কারণ এত বছর ধরে খোদাবক্স সাঁইজি তিরোধান করেছেন উনিশশো একানব্বই সালে, এবং তারপর থেকে এতদিন দীপ্তি রাজবংশী তার কাছে খুব যত্নে পরম মমতায় এই চর্যাপদের এই একতারাটা তিনি কিন্তু রক্ষণাবেক্ষণ করেছেন, সংরক্ষণ করেছেন, এবং তিনি আজকে যথাযোগ্য স্থানেই এটা অর্পণ করলেন।
কবিরের রাজনীতি বিষয় গ্রন্থ আত্মকথা আলাপ চারিকা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ঐতিহ্যের একটি বই, মূল্য তিনশো আশি টাকা।
তা আমরা আজকে
এইটা এইটা যেহেতু এত সাধনার একটা জিনিস তার হাতে তুলে দিল, এইটা যদি আমরা একটু সে সাধনাটা ধরে রাখার জন্য আমার দর্শকদেরকে একটু বাজিয়ে সে দেখায় যে সাধনার প্রথম ধাপটা এখান থেকে শুরু হোক,
এস এম জাহাঙ্গীর কবিরের রাজনীতি বিষয় গ্রন্থ আত্মকথা ও আলাপ চারিকা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ঐতিহ্য থেকে বেরিয়েছে, মূল্য তিনশো আশি টাকা।
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের একতারা আমরা বাজানো শুনবো। যদিও এটা অনেকদিন মনে হয় বাজানো হয় না, একতারা আবার বাজাতে গেলে পরে একতারা টিউনিং এর ব্যাপার থাকে, একটু সময় লাগে সেটাকে বাজানোর উপযুক্ত।
আবিদ আজাদের স্মৃতিগ্রন্থ গ্রন্থ আবুল হাসানের স্মৃতি ঐতিহ্যের একটি বই,
যতটুকু হোক আমরা একটু শুনতে চাই।
বাজানোর কি উপযোগী আছে?
মূল্য একশো পঞ্চাশ টাকা।
এই ওই পাশে বেঁধে দেন তো, বেঁধে বেঁধে দেন।
আহমদ ফয়েজের সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান, এই বইটি আদর্শ থেকে প্রকাশিত হয়েছে, মূল্য দুই হাজার টাকা। আহমদ ফয়েজের সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান। অজয় সরকারের কাব্যগ্রন্থ দালাল, দালাল এই বইটি মৃদুল প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে, মূল্য একশো পঞ্চাশ টাকা। অজানা অন্যের উপন্যাস ভালোবাসারা ভালো নেই, অন্য প্রকাশের একটি বই, মূল্য আটশো টাকা। আমিনুল হকের উপন্যাস নীল নক্ষত্রের নিচে, অন্য প্রকাশের একটি গ্রন্থ, মূল্য পাঁচশো টাকা। তাহমিনা আক্তারের কাব্যগ্রন্থ আকাশটা শুধু পুরনো হয় না, অন্য প্রকাশের একটি বই, মূল্য তিনশো টাকা।
গান গাওয়ার মতো আসলে এখনো হয়নি, কারণ একতারার অনেকগুলো জিনিস থাকে, টিউনিং করতে হয়।
কাব্যগ্রন্থ প্রস্তাবপত্র, অন্য প্রকাশের একটি বই, মূল্য তিনশো পঞ্চাশ টাকা।
আমরা একটু আমরা বরং আমরা দীপ্তি রাজবংশীর কাছ থেকে একটু শুনি এই একতারাটা তিনি কিভাবে
এটা সযত্নে কিভাবে সংরক্ষণ করে রেখেছে,
শাহরাজ রবের কাব্যগ্রন্থ পরম্পরা ও অন্য গল্প, অন্য প্রকাশ থেকে প্রকাশিত এই বইটির মূল্য চারশো পঞ্চাশ টাকা।
এটা কত বছর ধরে সংরক্ষণ রেখেছেন আপনি?
আমি আমাদের সাইজি খোদাবক্স সাইজিকে উচ্চতর প্রশিক্ষণ দেওয়ার জন্যে শিল্পকলা একাডেমিতে ওই সময়ে ডিজি ছিলেন ওস্তাদ আজাদ রহমান।
শিহাব হোসেনের উপন্যাস নির্বাসিত, অন্য প্রকাশের বই, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। ফরহাদ হোসেনের লেখায় উপন্যাস নির্বাসিত।
উনি সেই আখড়া থেকে ওনাকে ধরে এনেছিলেন যে আমরা যারা মানে ওই মানে লালনের আখড়ায় বা ইত্যাদি জায়গায় ঘুরে ঘুরে গান শিখতে পারি না, আমাদের উপকারের জন্য উনি নিয়ে আসলেন, এখানে একটা উচ্চতর প্রশিক্ষণের ব্যবস্থা করলেন। তো আমরা মানে কয়েকশো স্টুডেন্ট ঝাঁকাইয়ে পড়লাম শিল্পকলা একাডেমিতে।
থ্রিলার বই জোছনা বনে প্রেম বিলাস, লেখক আয়ুব মোহাম্মদ খান, অনন্যা থেকে বেরিয়েছে, মূল্য দুশো টাকা।
আর যারা মানে সার্ভিস করতো, যেমন আমি সার্ভিস করতাম, সম্ভব হয় নাই।
আয়ুব মোহাম্মদ খানের জোছনা বনে প্রেম বিলাস।
বহু আবেদন নিবেদন করে, উনি তো সেই গ্রামের সাধক মানুষ, তো বেশি ধরা দিতে চাইতেন না, খুব নিরিবিলি থাকতে পছন্দ করতেন।
শাহ আলম সাজুর লেখায় কিশোর গোয়েন্দা গল্প যার গোয়েন্দা ভয়ঙ্কর লঙ্কন অনন্যা থেকে বেরিয়েছে, মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে বহু কষ্টে আমার স্বামী ইন্দ্রমোহন রাজবংশী, উনি অনেকবার আজিজুর রহমান সাহেবের কাছে যেয়ে অনুরোধ করে করে উনি আমাকে শেখানোর জন্য করলেন, কারণ আমি জব করতাম, আমার পক্ষে সম্ভব ছিল না শিল্পকলায়।
শেখ সাইমন পারভেজ মুনিমের গবেষণা গ্রন্থ।